এইটাই হচ্ছে ভিয়েতনামি ডিজাইনের কালার কমপ্লিট করা গেট কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা হচ্ছে ভিয়েতনামি গেট, এটা হচ্ছে, এটা এখনো কালারের কাজ ধরি নেই, এটা কালারের কাজ শুরু করব ইনশাল্লাহ।
বাহ,
এই একটা ভিয়েতনামি গেট পাহারাদারের মতন বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, তবুও কিন্তু এই কালারটা এক চুল পরিমাণ কিন্তু গ্লেস নষ্ট হবে না।
ও
পুটিং এর কাজ চলতেছে, এই এই পুটিংটা কাটার পরে আরো একটা পুটিং পড়বে, পুটিং পড়ার পরে আবার আস্তর পড়বে, স্টিল আস্তর পড়বে, তারপরে যায় হচ্ছে ফাইনাল রংটা আসবে।
হুম,
এইখানে একদম আয়নার মতো গ্লেস মারতেছে, একদম ফিনিশিং। আপনি যদি ক্যামেরা ধরেন আপনার আপনার সরাসরি চেহারাটা রিফ্লেক্ট করবে।
হ্যাঁ,
একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পরে এই পাল্লা যাইতে বাধ্য। তিন বছরের বাচ্চা যদি এসে এই গেটটা খোলার চেষ্টা করে তবুও সম্ভব এই গেটটা। দেখেন এখানে কিন্তু অনেক হেভি, অনেক হেভি কিন্তু সিক্স মিলি প্লেট।
এই যে অনেক হেভি।
এই গেটের আউটসাইডের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, অনেক দিন পরে আমরা চলে আসলাম যারা এন্টারপ্রাইজে, এবং এই দেখতে পাচ্ছি যারা এন্টারপ্রাইজে অসংখ্য গেটগুলো তারা দাঁড় করিয়ে রেখেছে। এবং শুরুতেই আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের জয়নাল ভাই। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলো গেট দেখতে পাচ্ছি, এগুলো কি সবই ভিয়েতনাম ডিজাইন নাকি ভাই?
জি ভাই। ভাই ভিয়েতনাম ডিজাইন আছে, দুই পাল্লা ডিজাইন আছে, এসএস আছে, ঢালাই আছে, সব ধরনের গেটই আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
বাহ, সব ধরনের গেট আজকে দেখবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখবেন।
এই যে দেখেন, জি এই যে দেখেন, এই এই যে শুরু, এই যে একটা হচ্ছে ভিয়েতনামি গেট, এটা হচ্ছে, এটা এখনো কালারের কাজ ধরি নেই, এটা কালারের কাজ শুরু করব ইনশাল্লাহ।
চলুন আমরা আজকে যে বাহ বাহ, হ্যাঁ,
এই একটা ভিয়েতনামি গেট, এটা যেমন একটা এক পাল্লা ডিজাইনের একটা গেট, এবং এই পাশে কিন্তু আরো একটা আছে ভিয়েতনামি ডিজাইনের গেট।
বাহ
এই যে দেখেন,
বাহ, এইখানে একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, এটা বোধহয় সাত ফিট হাইট, তাই না?
এই জি জি, এটা হচ্ছে সাত ফিট হাই।
সাত ফিট হাইট, হ্যাঁ, এই যে চমৎকার।
এই যে, এই যে এটা পিছনে ঠেকে গেছে তো তাই জায়গা হচ্ছে না, আমি আপনাকে জি
হ্যাঁ, এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এই প্রতিষ্ঠান করে। এবং আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। এই যে বাহ, এই পাশে তো একটা চোখ ধাঁধানো জিনিস ভাই, এটা কি?
জি জি ভাই, এইটাই হচ্ছে ভিয়েতনামি ডিজাইনের কালার কমপ্লিট করা গেট কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার কমপ্লিট। এটা কি কালার করেন আপনারা?
জি একদম, এটা হচ্ছে, এটা হচ্ছে যেই সেই কালার না ভাই, এটাই কিন্তু সেই ডোকো কালার, যেটা কিন্তু সচরাচর কিন্তু যেই প্রাইভেট কার, বাস যেগুলোর মধ্যে দেখা যায়, এটা কিন্তু রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু এটা কিছু হবে না, একদম পাহারাদারের মতন বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, তবুও কিন্তু এই কালারটা এক চুল পরিমাণ কিন্তু গ্লেস নষ্ট হবে না।
এত চকচক করে কেন ভাই? ডোকো কালার করা। হুম, ও বাহ, এক চুল পরিমাণ গ্লেস নষ্ট হবে না।
না
চমৎকার একটা কালার, ডোকো পিন করা, এবং এই গেটটার উপরে সুন্দর করে কালেমা লেখা আছে।
জি জি,
তো এইবার একটু এই গেটটা সম্পর্কে জানার আগে এই গেটটা কোন ভাই অর্ডার করেছে সেখানে একটু পরিচয়টা জানি।
এই গেটটা অর্ডার করেছে মোহাম্মদ আলী ভাই, ওনা উনি হচ্ছে দুবাই প্রবাসী। আলহাম আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি আজকে।
মোহাম্মদ হোসেন ভাই, মোহাম্মদ হোসেন ভাই উনি হচ্ছে দুবাই প্রবাসী।
হ্যাঁ, মোহাম্মদ হোসেন ভাই। হ্যাঁ হুম
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি। আজকে কিন্তু ফিটিং এর জন্য ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে কিন্তু আমরা চলে যাব।
হ্যাঁ,
ভাইয়ের গেটটা ফিটিং করে গেটটা চলে যাবে হচ্ছে কেরানীগঞ্জ তালেপুরে।
কেরানীগঞ্জ তালেপুর যাবে।
জি জি,
এই গেটটার সাইজটা কিরকম আছে একটু বলে দেন।
এই গেটের সাইজ আছে হচ্ছে পাশে আছে এগারো ফিট।
সাইজ এগারো ফিট,
জি, এগারো ফিট বাই আট ফিট।
এগারো ফিট বাই আট ফিট।
জি
চমৎকার একটি গেট। এইটা তো ভিয়েতনাম ডিজাইনের গেট এবং ভিয়েতনাম ডিজাইনের মাঝখানে দুইটা পাল্লা কি হয়, স্লাইডিং হয়ে যায়, তাই না?
জি, এই যে দেখেন, একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে পরে এই পাল্লা যাইতে বাধ্য। তিন বছরের বাচ্চা যদি এসে এই গেটটা খোলার চেষ্টা করে তবুও সম্ভব এই গেটটা। আমার এখানে ছোট্ট একটা ভাগ্নে আছে, আমি দেখাচ্ছি যে এই গেটটা ওই কতটুকু শক্তির মধ্যে এই গেটটা চলাচল করে।
বা হ্যাঁ বা
ভাগ্নে আসোস?
ভাইগনা, আস্তে আস্তে আপনাদের এই জারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে আমাদের প্রতিষ্ঠানটা। আর এই জি স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
কামরাঙ্গীরচর সুচর স্কুলের কাছাকাছি।
আর কোনো ভাই যদি ম্যাপ ভালো বোঝেন, গুগল ম্যাপ, তাহলে আবার জারা এন্টারপ্রাইজ বিডি লিখে যদি সার্চ করেন তাহলে আবার সরাসরি কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বা তাদের গুগল ম্যাপও আছে, ডিসক্রিপশনে গুগল ম্যাপটা দেওয়া আছে, সেটা দেখেও আপনারা চলে আসতে পারবেন এই জারা এন্টারপ্রাইজে।
জি জি
এবং তারা ডোকো পেইন্ট করে এই ধরনের গেটগুলো তৈরি করে।
জি,
এবং ডোকো পেইন্ট করতে শুধু ডোকো পেইন্টটা কি পেইন্ট করে দিলে হয় নাকি এটার প্রক্রিয়াটা কি?
এটা আসলে ডোকো পেন্টের সিস্টেমটা হচ্ছে অনেক অনেক কোম্পানি কিন্তু এনামেল পেন্ট করে দেয়। আসলে এনামেল পেন্টটা যে গেটটা কালার যখনই কাজটা শেষ হয়ে যায়, যেমন এই যে গেটটা এখন কাজ শেষ, এই গেটের পর সরাসরিভাবেই আপনার এনামেল পেন্টটা কালারটা শুরু করে দেওয়া যায়।
হুম হুম
কিন্তু ডোকো কালারটা এইভাবে শুরু করা যায় না।
হুম
যেমন এই যে এই গেটটার মধ্যে দেখেন, এই যে আমরা এক আস্তর পুটিং মারছি, হ্যাঁ এই যে পুটিং এর কাজ চলতেছে, এই এই পুটিংটা কাটার পরে আরো একটা পুটিং পড়বে, পুটিং পড়ার পরে আবার আস্তর পড়বে, স্টিল আস্তর পড়বে, তারপরে যায় হচ্ছে ফাইনাল রংটা আসবে।
এই যে পুটিং মারা, হ্যাঁ হুম
এই ফাইনাল রং যে কোনো কালার ওনারা যে কালারটা চুজ করে দিবে সেই কালারটাই আমরা ইনশাল্লাহ করে দিই।
হুম ফাইনাল কালারটা পরে, মানে অনেক প্রক্রিয়ার মাধ্যমে এই
জি জি জি, প্রায় তিনটা চারটা ধাপ আসে।
তিনটা ধাপের পরে এই ডোকো পেইন্টটা হয়।
জি
চমৎকার একটা ডোকো পেইন্টগুলো হলে স্মুথ একটা ভাব চলে আসে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইখানে একদম আয়নার মতো গ্লেজ মারতেছে, একদম ফিনিশিং। আপনি যদি ক্যামেরা ধরেন আপনার আপনার সরাসরি চেহারাটা রিফ্লেক্ট করবে।
হ্যাঁ, চমৎকার আয়নার মতো ফিনিশিং। এবার একটু জানি জয়নাল ভাই যে এই গেটটার মালামাল কি দিয়েছেন?
জি আচ্ছা, এই গেটের আউটসাইডের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা।
হুম
যেমন এদিকেও দুই, এদিকেও দুই, চারপাশেই কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি গ্যালভানিশ করা বক্স থাকে।
বাহ,
আর এই যে পাল্লার স্ট্রাকচারগুলোতে দেখতে পাচ্ছেন, এখানে চারটে পার্ট আছে, চারটে পার্টের মধ্যে আমরা কিন্তু ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে দেড় ইঞ্চি আর এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, তিন বাই দেড় ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা চোদ্দ গেজ মোটা।
হ্যাঁ হুম চোদ্দ গেজের বক্স পাইপ দিয়েছেন।
জি। আর এই যে ডিজাইন প্লেটগুলো দেখতে পাচ্ছেন, রুইতন ডিজাইন, এবং কিন্তু এই যে এখানে কিন্তু স্টার ডিজাইন, যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক ভাইরা কিন্তু আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আসলে এই যে গ্যাপগুলো এটা আসলে কি?
হুম হুম
আসলে এটা কিন্তু অনেক অনেক ভাইরা মনে করে যে এটা বক্স পাইপ, কিন্তু না, এটা কিন্তু বক্স পাইপ না, এটা কিন্তু পাকা, কিন্তু এটা কিন্তু প্লেট।
হুম ও প্লেটটাই কেটে করা,
হ্যাঁ, এটাই কিন্তু সেই জাহাজের প্লেট, একটা প্লেটের উপরেই কিন্তু কাটিং করে এই ডিজাইনটা করা।
একটা প্লেটের উপরে কাটিং করে ডিজাইনটা করা।
জি, অনেক অনেক ভাইরা যে এই প্রশ্নগুলো করেন, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু বুঝে যাবেন যে এটা আসলে বক্স না, এটা প্লেট।
প্লেট
আর এখানে কিন্তু আমরা ডিজাইন প্লেটটা ব্যবহার করেছি হচ্ছে five milli plate.
Five M M, মানে five millimetre, five M M plate ব্যবহার করা হয়েছে।
জি জি জি।
এবং এইটায় তাহলে এটার দাম কত টাকা করে স্কোয়ার ফিটে আসছে?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় আমাদের কাছ থেকে, তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা, মানে ফাইভ মিলি প্লেট দিয়ে, ফাইভ মিলি প্লেট দিয়ে।
জি, ফাইভ মিলি প্লেট দিয়ে।
কেউ যদি সিক্স মিলি নিতে চায় জয়নাল ভাই, তাহলে কত পড়বে?
সেই ক্ষেত্রে আরো একশো টাকা করে বেড়ে যাবে, একশো টাকা একশো টাকা আপ ডাউন হয় আর কি।
সিক্স মিলি নিলে একশো টাকা বাড়বে, একশো টাকা আপ ডাউন হবে।
জি
এবং এই মানে এম এম এর উপরে হচ্ছে সব ডিপেন্ড করে।
জি,
সিক্স মিলি দিলে পনেরোশো টাকা এবং ফোর মিলি দিলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট,
ফোর মিলে দিলে তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, আর ফাইভ মিলে দিলে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
মানে ফোর মিলি দিলে তেরোশো টাকা। মানে এইটা ফোর মিলি দিয়েও তো করা যায় গেটগুলো।
জি, ফোর মিলি দিয়েও করা যাবে।
যাদের একটু বাজেট কম তারা কম বাজেটে ফোর মিলি দিয়ে করে নিতে পারবেন এই চমৎকার ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি
এই গেটটা তো চমৎকার, কিন্তু বললেন যাবে কেরানীগঞ্জ, কোনো ভাই তো নিতে চাবে টেকনাফ, তো সে আলা সে টেকনাফ নিবে কিভাবে?
জি। আচ্ছা, টেকনাফ থেকে যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে এই যারা এন্টারপ্রাইজ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যে ভাই মালামাল নেবে ওই ভাইকে ফোন করতে হবে।
ফিফটি ফিফটি পরিবহন খরচ ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি। জি।
আর তো এই যে পরিবহন খরচ নাহলে ফিফটি ফিফটি দিলেন, গেটটা ফিটিং করে দিবে কে ভাই টেকনাফে?
এই যে এই গেটটা যেমন ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক, ডেলি ফিটিং এর যে একটা চার্জ থাকে, যেমন এই গেটটা ফিটিং করতে হলে আমার পাঁচ থেকে সাতজন লোক লাগবে, এই গেটটা ফিটিং করে দিয়ে আসা আমার কারখানা থেকে শুরু করে ওনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার।
হ্যাঁ,
এক কথায় এই ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মানে ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন একদম, তার কোনো ঝামেলাই নাই।
জি, ফিটিংটা একদম আমরা ফ্রিতে করে দিয়ে আসবো না।
সুপ্রিয় ভিউয়ার, আপনার কোনো ঝামেলাই নাই, আপনি শুধু অর্ডার দিবেন, অর্ডার দিলে তারা কিন্তু গেট তৈরি করে ফিটিং করে দিয়ে আসবে। তাহলে অর্ডার দেওয়ার নিয়মটা কি?
জি, অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে ভাইয়ের গেটের সাইজ দিবে, আমাদের সাথে চুক্তি হবে যে ভাইয়ের গেটের কত টাকা স্কোয়ার ফিট পড়বে, গেটের দাম কত আসবে, ওইখান থেকে গেটের যা দাম আসবে মাপ অনুযায়ী ওইখান থেকে আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে দিব, ওনাকে বুঝিয়ে দেবো, ওইখান থেকে ক্যাশে পে করতে হবে,
মানে গেট ফিটিং করার পরে বাকি টাকাটা ক্যাশে পে করতে, বা এই হচ্ছে নিয়ম যে গেট ফিটিং করার পরে একদম ফুল ক্যাশে সকল টাকা দিতে হবে।
ক্যাশে দিতে হবে। জি জি।
তো এই যে গেটগুলো যে প্রপার মাপঝোঁক, এই মাপঝোঁক তো অনেক ভাই দিতে পারে না, তারা কিভাবে মাপঝোঁকটা দিবে?
জি, কোনো ভাইয়ে যদি মাপ না দিতে পারে সেই ক্ষেত্রে ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাপের জন্য লোক পাঠিয়ে দিই।
কত ফিট বাই,
আর একজন লোকের পরিবহন খরচ যদি ওনাকে বহন করতে হবে তাহলে পরে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাপ নিয়ে আসবো। তবে এখানে যে আমরা যে মাপের জন্য যাব এখান থেকে অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করে দিতে হবে।
মানে মাপ নিতে যখন যাবেন তখনই অ্যাডভান্সটা করতে হবে।
জি,
চমৎকার। এই যে এখানে নিচে দেখছি একটা
এখানে একটা কাস্টিং আয়রন যেটা কি ঢালাই ঢালাই গেট বলা হয়, এখানে একটা ঢালাই গেট আছে।
কাস্টিং আয়রনের রাজকীয় গেট এখানে একটা তৈরি হচ্ছে।
এখানে কিন্তু আরো কয়েকটা ঢালাই গেট আছে আমার।
হ্যাঁ,
যেমন এই পাশে কিন্তু আরো কিন্তু লেদারের গেট আছে, যেমন এটাও কিন্তু এক পাল্লা ডিজাইনের একটা গেট।
এটা এক পাল্লা ডিজাইনের গেট।
জি, এবং এই পাশে কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট আছে।
বা এই যে এইটা একটা ভিয়েতনাম ডিজাইনের গেট,
হ্যাঁ, এখানে কিন্তু আমার কিন্তু এসএস এর কাজ চলতেছে বর্তমানে।
এসএস এর কাজ চলছে।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইনের একটা এসএস এর কাজ চলতেছে। যেমন এইখানে কিন্তু আরো কিন্তু পাঁচ ছয়টা কিন্তু ভিয়েতনামি গেটের ফ্রেমের কাজ চলতেছে আমার এইখানে।
বাহ, হুম
যেমন এই পাশে কিন্তু আরো কিন্তু দুইটা কিন্তু গেট আছে আমার, এইখানে কিন্তু আরো দুইটা গেট আছে, যে জায়গা সংকটের কারণে আমি দাঁড় করাতে পারছি না।
হুম হুম বাহ। এইখানটায় যে এই তারা এস এস এম এস, তার মানে আপনারা সব ধরনের কাজই করেন নাকি?
জি, এস এস এম এস ঢালাই সব ধরনের কাজ করি ইনশাল্লাহ আমরা।
সব ধরনের। এইটা কয় মিলি দিয়ে করা ইয়ে জয়নাল ভাই?
এটা কিন্তু সিক্স মিলি প্লেট দিয়ে করা এটা।
এইটা হচ্ছে সিক্স মিলি দিয়ে করা, ছোটোর মধ্যে।
জি,
এটা এটা সাইজ কিরকম আছে গেটটা? এটা
এটা আছে হচ্ছে নয় ফিট বাই সাত ফিট।
নয় ফিট বাই সাত ফিট। তার মানে এই ভিয়েতনাম ডিজাইনের গেট করতে হলে জয়নাল ভাই কয় ফিট লাগবে মিনিমাম?
জি, সর্বনিম্ন আট ফিট লাগবে।
আট ফিট লাগবে, মানে পাশে আট ফিট হলে এই ভিয়েতনাম ডিজাইনগুলো পারফেক্ট হবে।
জি, সর্বনিম্ন আট ফিট। জি,
চমৎকার। এই যে তাহলে এইটা কত করে, যেহেতু এটা সিক্স মিলি, এটা কত করে পড়লো? এটা
এই যে সিক্স মিলি প্লেট দিয়ে যদি সেম ক্যাটাগরিতে মালামাল, যেমন বারো গেজের স্ট্রাকচার, চোদ্দ গেজের পাল্লার স্ট্রাকচার আর সিক্স মিলি প্লেট দিয়ে যদি কোনো ভাই নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা।
জি, এই যে একটা গেট আছে, এটাও কিন্তু সিক্স মিলি প্লেট দিয়ে করা।
এইখানে আরো একটি গেট রয়েছে, হ্যাঁ, এটাও সিক্স মিলি প্লেট দিয়ে করা।
হ্যাঁ, আর সিক্স মিলি প্লেটটা যদি একটু কাছ থেকে দেখাই, কালারের আগে অনেক ভাইরা দেখতে চায় যে কালারের আগে কেমন থিকনেসটা দেখতে, দেখেন এখানে কিন্তু অনেক হেভি, অনেক হেভি কিন্তু সিক্স মিলি প্লেটটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক হেভি সিক্স মিলি প্লেট দিয়ে তারা এইটা ভিয়েতনাম ডিজাইনের গেট করেছে, কিন্তু তারা এই নকশাটা নিয়েছে নর্মাল লেজার কাটিংয়ের নকশা, তাই না?
জি, এই যে, জি, ওই ভাই এটা চয়েস করে দিছে আমাদের, যে ভাইয়ের গেট।
মানে এই এক একজন এক এক ধরনের পছন্দ, এবং আপনারও পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনারা ভিয়েতনাম ডিজাইন করতে পারবে, তাই না?
জি, যে কোনো ডিজাইন করে নিতে পারবে। জি জি জি
যে কোনো ডিজাইন করতে পারবে এই ভিয়েতনাম ডিজাইনের গেট। এবং স্ক্রিনে কিন্তু এই যারা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে সেখানটায় আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই গেটগুলো বানিয়ে নিতে পারবেন। এবং বানিয়ে নিতে হলে এই ভিয়েতনাম ডিজাইনের গেট অর্ডার দিলে কতদিনে পাবে জয়নাল ভাই?
জি, ভিয়েতনাম ডিজাইনের গেটের সাইজ যদি হয় বারো ফিটের মতন, সেই ক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ,
আর যদি একটু ছোট হয় সেই ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ইনশাল্লাহ উনি গেট হাতে পেয়ে যাবে।
হুম, মানে পঁচিশ থেকে তিরিশ দিন, মানে এক মাসের মধ্যে গেটটা হাতে পাবে।
জি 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 জি, এক মাসের মধ্যে ওনার বাড়িতে গেট ফিটিং করে দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপনারা সেইটা বিবেচনা করেই গেটগুলো অর্ডার করবেন। ভিডিওটা দীর্ঘ করলে আমরা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।